বুলগেরিয়া। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিটে কীভাবে যাওয়া যাবে, কি কি আছে ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসার খুঁটিনাটি বিস্তারিত। প্রথমত বুলগেরিয়া নিয়ে একটু বলা দরকার আপনাদের। বুলগেরিয়া হলো দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। দেশটির আয়তন প্রায় বিয়াল্লিশ হাজার আটশো বর্গ মাইল। এর প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে রোমানিয়া, সার্বিয়া, গ্রিস এবং তুরস্ক। বুলগেরিয়ার জনসংখ্যা প্রায় সেভেন মিলিয়ন। বুলগেরিয়ার এক বুলগেরিয়ান লেভ সমান বাংলা টাকায় যদি আমি কনভার্ট করি আটান্ন টাকার মতো হয়ে থাকে, একটু কম বেশি হবে। এবার আসা যাক ভিসা নিয়ে। বুলগেরিয়ার এম্বাসি কত রকমের ভিসা দিয়ে থাকে? বুলগেরিয়ার এম্বাসি বাংলাদেশিদের চার রকমের ভিসা দিয়ে থাকে: Airport transit visa, transit visa, স্বল্পমেয়াদী ভিসা, দীর্ঘমেয়াদী ভিসা। বাংলাদেশ থেকে বুলগেরিয়া কত ধরনের ভিসাতে যেতে পারবেন সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা আছে, ওয়ার্ক ভিসা আছে, ফ্যামিলি ভিসা আছে, ভিজিট ভিসা আছে, অথবা ট্যুরিস্ট ভিসা আছে, ট্রানজিট ভিসা আছে, and the last business visa আছে। বাংলাদেশ থেকে বুলগেরিয়া যেতে হলে কত টাকা খরচ লাগে? এটা ডিপেন্ড করছে আসলে পারমিট খরচের উপর। এক এক কোম্পানির পারমিট খরচ এক এক রকম, তাই খরচ ও এজেন্সি ভিন্ন হতে পারে। তবে বিশ বা বিশ লাখ টাকাটা সেফ, বাট আপনি দশ থেকে বারো লাখ টাকা বাজেট করলে আপনি চলে যেতে পারবেন। বুলগেরিয়ার এম্বাসি জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে। বাংলাদেশে কিন্তু বুলগেরিয়ার এম্বাসি নেই, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। বুলগেরিয়ার কোন কাজের চাহিদা বেশি? যারা বুলগেরিয়ায় কাজের ভিসা নিয়ে যেতে চান অথবা তারা হচ্ছে অবশ্যই বুলগেরিয়ার কোন কাজের চাহিদা বেশি সেটা হচ্ছে জেনে নেওয়া উচিত। তাহলে যাওয়ার পূর্বে দক্ষতা অর্জনের পাশাপাশি অভিজ্ঞতা নিয়ে যেতে পারবেন ইজিলি, কারণ দক্ষ এবং অভিজ্ঞ লোকের চাহিদা অনেক বেশি। এছাড়া নতুন অবস্থা আপনি খুব সহজে কাজ খুঁজে পাবেন। এবার আসা যাক বুলগেরিয়ায় কিছু চাহিদা সম্পন্ন কাজ যেগুলো আপনি শিখে গেলে আপনি জব নিশ্চিত পাবেন। প্রথমত থাকবে ইলেকট্রিশিয়ান, বা বুলগেরিয়াতে কিন্তু ইলেকট্রিশিয়ানের অনেক শর্টেজ আছে, আপনারা এটা শিখতে পারেন। প্লাম্বার, রাজমিস্ত্রি, ওয়েল্ডিং শ্রমিক, পেন্টার, বাগান শ্রমিক, ড্রাইভার, গার্মেন্টস শ্রমিক, হাউস কিপার অথবা ওয়েটারের যে জবগুলো আছে সেগুলো আপনারা কিন্তু চাইলে ম্যানেজ করতে পারবেন আর কি। এবার আসা যাক একটু বেতন নিয়ে। বুলগেরিয়ার মিনিমাম বেতন হচ্ছে চারশো সাতাত্তর ইউরো। আপনি জানেন না কখন ভিডিওটা দেখছেন, আপনারা কনভার্ট করে নেবেন, কারণ ইউরোর রেট প্রতিদিনই কিন্তু আপ ডাউন হচ্ছে। এই জন্য আমি এক্সাক্ট বাংলা টাকায় কত আসতেছে সেটা আমি জানলাম না আপনাদের। এবার একজন বাংলাদেশি হিসেবে বুলগেরিয়াতে আপনি কত টাকা কামাইতে পারবেন? বাংলাদেশি হিসেবে আপনি মাসে চারশো থেকে ছয়শো ইউরো পর্যন্ত কামাইতে পারবেন, কম বেশি হতে পারে, তা আসল কাজের উপর ডিপেন্ড করছে। তারপর বুলগেরিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন লাগবে? বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট পেতে এক থেকে তিন মাস সময় লাগবে।
বুলগেরিয়ার এম্বাসি ইন্টারভিউ দিতে হয় কিনা? হ্যাঁ, বুলগেরিয়ার এম্বাসি ইন্টারভিউ দিতে হয়, যেখানে বিশ থেকে পঁচিশটা কোয়েশ্চেন্স করা হয়। মেইনলি হবে আপনার নিজেকে নিয়ে অথবা নিজের যেই বুলগেরিয়া যাওয়া নিয়ে সম্পূর্ণ ডিটেলস বলা হয় আর কি। বুলগেরিয়ার ভিসা রেশিও কেমন? বুলগেরিয়ার visa ratio almost seventy percent to eighty percent, depends on the situations. বুলগেরিয়ার visa পেতে কত সময় লাগে? ছয় সপ্তাহ থেকে বারো সপ্তাহ। বুলগেরিয়া টিআরসি কার্ড কত দিনে দেয়? তিরিশ দিনে দিয়ে থাকে। বুলগেরিয়া টিআরসি কার্ড দিয়ে কোন দেশে যেতে পারবেন? সেনজেন যে কোনো দেশে আপনারা যেতে পারবেন। বুলগেরিয়ার পিআর কত দিনে দেয়? পাঁচ বছর অথবা পাঁচ বছর ছয় মাস বুলগেরিয়াতে বসবাস করলে পিআর পাওয়া সম্ভব। সো এখন কিন্তু কিছু খরচের কথা আমি বলিনি, সেটা হচ্ছে ইন্ডিয়াতে আপনার হয়তো বা আঠাশ উনত্রিশ দিন স্টে করা লাগতে পারে। সো বাট এখন কিন্তু ইন্ডিয়াতে যেহেতু বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, সো আপনাদের হয়তো বা নেপাল বা দুবাই অথবা মালয়েশিয়া এম্বাসি ফেস করতে পারে। বাট ম্যাক্সিমাম মানুষজন কিন্তু এখন ফিলিপাইন্স বা নেপাল বা মালয়েশিয়াকে ট্রানজিট পয়েন্ট হিসেবে রাখতেছে এম্বাসি ফেস করার জন্য। সো আপনারা দেখতে পারেন। বাট এই এই যে এম্বাসি যে ফেস করবেন আপনারা, সেখানে হচ্ছে আপনাদের একটা অলমোস্ট এক লাখ টাকার মতো একটা কস্ট আসবে, যেটা হচ্ছে আপনার ওইখানে খাবেন, আপনি এম্বাসি ফেস করবেন, যেটা ওইখানে একটা এক্সপেন্স আছে। সো সো এখন বর্তমানে মধ্যম মানের খরচের মধ্যে কিন্তু বুলগেরিয়া আপনার বেস্ট একটা অপশন হতে পারে। দিন দিন কিন্তু বুলগেরিয়ার যে শ্রম বাজার আছে সেটা কিন্তু প্রসারিত হচ্ছে। আপনি ইচ্ছা করলেই বুলগেরিয়াকে একদম আপনার যেই ড্রিম প্লেস হিসেবে স্থান করতে পারবেন। কিছু কিছু মাধ্যম বুলগেরিয়ার শ্রম বাজার নিয়ে কাজ করছে। আশা করি আহ বুলগেরিয়াতে কিন্তু বিশাল একটা বাংলাদেশি কমিউনিটি গড়ে উঠবে। আর এখন কিন্তু বর্তমানে কিন্তু এছাড়াও আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা প্রফেশনাল ওয়েবসাইট লিঙ্কডইন আছে। লিঙ্কডইন হচ্ছে আপনারা এই যে বুলগেরিয়ার রিজিয়ন সার্চ করে আপনারা হচ্ছে বিভিন্ন জবের যে আপডেট কী কী স্কিল লাগবে সেগুলো দেখতে পারেন। আপনারা যদি না পারেন আপনারা অবশ্যই আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি এ নিয়ে ডিটেলস আপনাদের সামনে ভিডিও দিব। সো এছাড়াও আপনারা এটা করতে পারেন, কারণ হচ্ছে এখন যেহেতু স্কিলের একটা ডিফারেন্স হয়ে যায় বাংলাদেশের মধ্যে, সো ওই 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 জিনিসটা কাটিয়ে উঠতে হচ্ছে আপনাদের ওইভাবে স্টেপ আপনাদের গ্রহণ করতে হবে আর কি। বাট এছাড়াও হচ্ছে আপনাদের যেই যে স্কিল দরকার হবে সেটা হচ্ছে অবশ্যই আপনারা শিখে যাবেন, না হলে কিন্তু অনেক স্ট্রাগল করবেন। কারণ বুলগেরিয়াতে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে। সো আপনারা যখন ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার ফেস করবেন তখন আসলে ওইখানে টিকে থাকাটা আসলে একটু কাইন্ড অফ টাফ হয়ে যাবে। কারণ হচ্ছে যেহেতু সিচুয়েশনসটা আসলে এখন ল্যাঙ্গুয়েজ ফ্রেন্ডলি দেশ না, বুলগেরিয়া ইংলিশ দিয়ে আপনি কখনোই সার্ভাইভ করতে পারবেন না ওইখানে ইন the long term. R student ভিসার কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে মাস্টার্স আপনারা আসতে পারেন চাইলে, ব্যাচেলরের তুলনায় মাস্টার্সে মানুষজন বাংলাদেশে বেশি যায়। সো অলমোস্ট সেম খরচই আসবে, যা ওয়ার্ক পারমিট আসতো হয়তো বা একটু বেশি হতে পারে, ব্যাংক স্টেটমেন্ট দেখানো হতে পারে। সো আপনারা হচ্ছে মোটামুটি এই ছিল বুলগেরিয়া নিয়ে মোটামুটি আপডেট। আশা করছি আপনাদের এটা হেল্প করবে in the long term. So সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।